বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম আবার একটা নিউ ব্লগের সাথে। ব্লগটা হচ্ছে আমার মা ঘাস কাটছে, ছাগল নিয়ে যাচ্ছে, সেই সব জিনিসগুলো গ্রামের যে সব কিছু জিনিসগুলো মানু গ্রামের মানুষরা করে সেই জিনিসগুলোই আজকে ক্যাপচার করেছি। প্লিজ ব্লগটা সবাই মন দিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করে দেবে, যাতে আমার নিত্য নতুন যখন যা ভিডিও ছাড়বো তোমাদের কাছে চলে যাবে। তার জন্য বন্ধুরা প্লিজ সবাই সাবস্ক্রাইবার করে পাশে থাকা নোটিফিকেশান অন করে দিবে। আর একটা কথা, সবাই ব্লগটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ব্লগটা দেখবে, সবার খুব ভালো লাগবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি দেখাচ্ছি, আমার মা কি কি করছে, সেইগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। গ্রামের মানুষরা এইরকমভাবেই সারা দিনের ব্যস্ততা নিয়ে থাকে, ব্যস্ত থাকে। এখানে দেখো আমার মায়ের আরেকটা ছাগলের বাচ্চা ঘাস খাচ্ছে, এই যে, আর বাদ বাকি ছাগলগুলো আমার মা নিয়ে চলে গেল চড়াতে। তো চলে এসো। এই দেখো আমাদের ফুলটুসি, আর আমার মা তো ঘাস কাটছে, তোমার দিকে দেখালাম। এখন চলে যাবে আবার ছাগল নিয়ে। দেখো ছাগল বার করে ফেলেছে, ওরে বাপরে আকাশ কি জোরে ডাকছে। তো এখানে ছাগল বার করে ফেলেছে আমার মা। এত বৃষ্টির মধ্যে, প্রচণ্ড বৃষ্টি দেখতে পেয়েছো, রাস্তাঘাট পুরো কাদা, তার মধ্যে বৃষ্টিতে সব ডুবে ডাবে, আর তারপরে বন্যার বৃষ্টির জল। তো দেখো ছাগল নিয়ে চলে যাচ্ছে আমার মা। এই যে ছাগল চলে যাচ্ছে আগে আগে, দেখতে পাচ্ছ ছাগল চলে যাচ্ছে। নিয়ে ছাগল এমন একটা জিনিস, হাট হাট হুশ, এরা যাবে কোথা মা, বৃষ্টি পড়ছে, বাদে কোথায়, সব ওই সোনুদের ঘরের দিকে চলে যাচ্ছে। সোসাইটি গাড়ি যাবে, হই যা যা। তো দেখো সব ছাগল চলে যাচ্ছে। হ্যাঁ তো দেখো এত বৃষ্টি পড়ছে, আকাশ প্রচণ্ড মেঘলা, আজ চার দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে।
হাতে কি রে? হ্যাঁ
কাক দেখাচ্ছে, কাক। তো এখানে ঘাস কাটছে আমার মা, কাটছে ঘাস, দেখতে পাচ্ছ?
বনু চান করছু?
বলো হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খেয়ে নেবে, এত হালি হালি ঘাস কি বলো খাবে না গরুতে। ও মগ ওই যে আমি তখন মেয়েকে চান করেছিলাম নিয়ে পালিয়ে গেছে।
আলিবি ঘুম
না আর পাকা বেরিয়েছে, দাও দেখি তোলো। উরি এই দেখো, এইগুলোকে আমরা আগে ছোটবেলায় খেতাম, ধুয়ে সুন্দর করে আগে খেতাম। দেখো পাকা পাকা, বাহ এইগুলো খেতে ছোট ফুটি, এগুলো ছোট ফুটি। দেখো হাত দিয়ে ভালো করে। ও কাদা লেগে গেছে। হ্যাঁ আমার ওই যে তোমার হাতে একটা আছে না, না দিদিদের কাছ থেকে নাও, আমার হাতে দাও।
চান করবে
এখানে কত ঘাস, আর ঘাস কাটছে আমার মা।
করতে হবে।
এই যে ঘাস কেটে জড়ো করেছে, দেখো কত ঘাস। গরু খাবে, গরুতে খাবে বলে ঘাস কাটছে। হ্যাঁ ওটা কেটে দাও এখান থেকে, না নামতে হবে না, এখানে কাদা, নিচে নামতে হবে না, কাদা কাদা, ওই গাছ হলে একদম জঙ্গল হয়ে যাবে। দাঁড়াও মা নিবে, দাঁড়াও। তো গ্রামের দিকে দেখেছো বন্ধুরা, গ্রামে সব এইরকম করেই জীবনযাপন চলে আমাদের সব। তো ঘাস কাটতে হয় গরুর, মানে বাড়ির কাজকর্ম। শহরে যেমন মানুষের চাকরি কাজ নিয়ে ছুটাছুটি ব্যস্ত, গ্রামের মানুষও ব্যস্ত থাকে বন্ধুরা। গরু ছাগল মুরগি ঘাস কাটা, গরুর খেতে দেওয়া, সব কিছুর দিক দিয়েই সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত থাকে সবাই। তো দেখছো কত বড় বড় ঘাস হচ্ছে, আর এগুলো দুব্বা ঘাস বন্ধুরা, এইগুলো গরুতে সুন্দর খায়, কেটে দিলে খায়। আমার মায়ের গরু আবার একটু স্পেশাল প্রফেসর গরু আমার মায়ের, ঘাস কামড়ে খায় না, কেটে দিলে খাবে। বাবা কতগুলো আমার মেয়ে তুলেছে দেখো। এইগুলো আমরা আগে ছোটোবেলায় বন্ধুরা খেতাম। আর এই গাছের শাক দিয়ে তো তরকারিও হয়, আর এগুলো পেকে গেলে আমরা খুব খেতাম। দেখো এই যে দেখো মাম্মা, দেখাও এখানে দেখাও, এই যে ফোনে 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 দেখাও মাকে, এই যে ওপরে দেখাও, হাত দিয়ে দেখাও ওগুলো। <laughs> এই যে দেখো, এইগুলোকে আমরা আগে খেতাম ছোটবেলায়। ছাগল ব্যা করছে ছাগল।